Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ওম যখন 6 মাসের তখন আমরা দুবাই থেকে দেশে ফিরেছিলাম এবং তখন বাড়িতে এসে আমরা কাছাকাছি চন্দননগরের একটি রেস্টুরেন্টে গিয়েছিলাম ছোট্ট একটা গেট টুগেদারের জন্য, এবং ওমের সাথে আমাদের রেস্টুরেন্ট এটা ঠিক এইরকম ছিল।
বেটু, এ দেখো, এ দেখো, এ দেখো।
এইটুকু 6 মাসের পুচকে দেখলে মনে হবে এর কি এত বায়না আছে। ওকে বেশ কোলে নিয়ে ভালোই বসেছিলাম আমি, কিন্তু সবাই যখন সিটে বসলো দেখি বড্ড বায়না জুড়লো, কিসের জন্য না ও সিটে বসবে, সেই জন্য বাবুমশাইয়ের জন্য আলাদা করে একটি সিটের ব্যবস্থা করা হলো।
ফেলেই দিল।
তারপরে চলে এলো আমাদের একে একে প্রত্যেকটা আইটেম, এবং প্রত্যেকটা আইটেম থেকে ওকে কিন্তু একটু করে কেটে দিতে হয়েছিল।
এটা কি রে?
না, যদিও ও শুধু টক দই খেয়েই ছিল এবং বাইরে বেরোলে ওকে শুধু টক দই দিয়েই আমি রাখি, কারণ ওটাও খুব পছন্দও করে এবং টক দই ভীষণই একটি হেলদি খাবার, যে কারণে অন্য কিছু আর দিই না। কিন্তু এত খাবার দেখে ওম যা বায়না শুরু করলো, আমাকে প্রত্যেকটা একটু একটু করে ওকে খাওয়াতেই হলো।
ওমের দইও এসে গেছে।
এই যে ওর টক দইটা, ওই যে আমি ওকে খাওয়াচ্ছি, বাবু দিব্যি বসে বসে খাচ্ছে আর এইদিকে বায়না করছে উ উ করে সব খাবারগুলো খাবে বলে।
পোজ দিচ্ছে আবার।
ওমের সলিড শুরু হয়েছে এই 15 দিন হলো। অন্নপ্রাশনের পর থেকেই তাই আমি ওকে দেওয়া শুরু করেছি টক দই। টক দই এই কারণেই, এক তো প্রচণ্ডই হেলদি এবং খেতে ভীষণ সুবিধা হয়। কিন্তু আমি প্রথমেই ভাবিনি যে টক জিনিসটাও এত পছন্দ করবে। ও সত্যি টক দই খেতে খুব ভালোবাসে, আর তাই বাইরে বেরিয়ে কী খাওয়াবো এই দুশ্চিন্তায় আমাকে পড়তে হয় না কখনোই। টক দই কিনে খাইয়ে দিলেই ও দিব্যি খেয়ে নেয় এবং সেটা অনেকটা পরিমাণেই খায়, পেট ভরে যাওয়ার মতো। যাই হোক, এটাই ছিল কিন্তু ওমের তার পুরো পরিবারের সাথে রেস্টুরেন্টে। আমার তো এই দিনটা ভীষণই স্মরণীয় হয়ে থাকবে। জানি না ওমের মনে থাকবে কিনা, হয়তো এই ভিডিওটা পরবর্তীকালে দেখে ও খুব আনন্দ পাবে। যাই হোক, ওমের সাথে আজকের দিনটা আমাদের ভীষণ সুন্দরভাবে কাটলো। আর এখানেই এই সুন্দর ভিডিওটা শেষ করলাম, বিদায় জানালাম আপনাদেরকে। ভালো থাকবেন সবাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো ওমের রেস্টুরেন্টে অবশ্যই জানাবেন। সো টাটা, এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।